আসসালামু আলাইকুম হাই গাইস, আজকে হচ্ছে নিয়ে এসেছি আপনাদের ঈদের ভিডিও। মানে ঈদের ভিডিও আজকে এখন ছাড়ছি, কারণ আম্মুর মোবাইলে মানে ভিডিও দিয়ে ভরে ফেলছিল আর আম্মু খুঁজে পাচ্ছিল না যে কোথায় এই পায়েসের ভিডিওটা। আজকে হঠাৎ করে পেয়ে গেল, সো তার জন্য আজকে আপনাদের শেয়ার করলো। সো এখানে প্রথমে আম্মু মাংসটা বসিয়ে দিল, তারপরে কি করে পায়েস তৈরি করব। কড়াই দুধ নিয়ে নিচ্ছে, এত দুধ নিয়ে নিল। আর এখন হচ্ছে পোলাও চাউল আছে না, ওগুলো হচ্ছে সুন্দর করে ধুয়ে নিল। আর এই যে দেখুন এটাকে বলক এসে পড়েছে। আর এটা কিন্তু দেখতে হবে, বারে বারে রেড়ে দিতে হবে যাতে এটা শর্টটা না আসে। আর সো এই তো এখন হচ্ছে চাউলগুলো দিয়ে দিল। চাউল দেওয়ার পর এটাকে হচ্ছে একটু মিক্সড করে দিল। আর এটা কিন্তু মিক্সডও করতে হবে, মানে লেড়ে দিতে দিতে হবে, না হলে নিচে হচ্ছে লেগে যাবে। আর এর আগেও একটা দুধ দিয়েছিল, এটা হচ্ছে ছানা হয়ে গিয়েছিল। আর এখানে দেখুন আম্মু এলাচ, লবঙ্গ, দারুচিনি ওগুলো দিয়ে দিল। সো তারপরে হচ্ছে এটাকে মিক্সড করে নিল। আর দেখুন চাউলটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। সে তো দেখুন তারপর হচ্ছে একটু লেড়ে চেড়ে দিল। আর এখানে হচ্ছে আম্মু এখন চিনি দিয়ে দিবে, চিনি দিয়ে দিয়েছে।
পরিমাণ মতো
আর আমরা কিন্তু সব কিছু পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর এই যে আমাদের মানে আম্মু যেখানে রান্না করে সেইখানে জানলাতে দেখুন বৃষ্টি পড়ছিল, সো তার জন্য আমি একটু ভিডিও করে নিল। সেই তো চিনি দেওয়ার পর এটাকে মিক্সড করে নিল। আর দেখুন আমাদের কিন্তু সেমাইটা রান্না প্রায় শেষের দিকে। সো লাস্টের দিকে আমরা কিন্তু বাদাম, কিচমিচ ওগুলো দিয়ে দিব। সো দেখুন আম্মু হচ্ছে এইভাবে এটা হচ্ছে মানে ভর্তা করার জন্য ভর্তা দিয়ে মতে ওটা ওটা দিয়ে একটু এরকম করে নিল। সো আর এখানে হচ্ছে ফ্রিজে নারকেল ছিল, সেই নারকেলটা হচ্ছে মানে অনেক জমা হয়ে গিয়েছিল, তার জন্য ইয়া চামিচ দিয়ে ঘুরছিল। আর এই যে দেখুন নারকেলটা দিয়ে দিল, আর উপরে দিয়ে একটু কিচমিচ দিয়ে দিল। আসসালামু আলাইকুম।